নমস্কার, দীপান্বিতা সারাদিন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির পেছনটা পুরো জলমগ্ন হয়ে গেছে, ইভেন রাস্তাতেও জল জমে গেছে। কি আর করা, অফিসে তো যেতেই হবে। তো তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিজেরাও রওনা হলাম, সঙ্গে বিহানকে রেনকোট পরিয়ে ওর বাবা স্কুলে দিয়ে এলো। পুরো রাস্তাটাই মানে জলমগ্ন, ইভেন ট্রেনও আজকে খুব আস্তে আস্তেই যাচ্ছিল, যেহেতু ট্রেন লাইনেও কিছু কিছু জায়গায় জল উঠে গেছিলো। আজ ট্রেনে আমার বন্ধুরা সব পরের গাড়ি আগের ট্রেন এরকমভাবে সব চলে গেছিলো, শুধু ছিলাম আমি আর কৃষ্ণাদি। আজকে আবার আমি আর কৃষ্ণাদি, যেহেতু বৃষ্টির ওয়েদার আর আমাদের পছন্দের 9-10 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু ট্রেনটা দিয়েছিল, তো দু কাপ চা না খেলে মনটা ঠিক মানে আমেজটা ঠিক পাওয়া যাচ্ছিল না, এনার্জিও পাচ্ছিলাম না। তো সেই সুবাদে দুজন একটু চায়ে চুমুক দিয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। বসবো, আমি বসবো? কোথায় বসবো বাবা? আচ্ছা, দিনের ওখানে বসবো? আচ্ছা ঠিক আছে, বসছি। চা হয়ে গেছে। সারাদিন অফিসের কাজকর্মের পর বাড়িতে এসে যখন বিহানের কাছে এলাম, বিহান তখন পুরো খেলায় মগ্ন। মাকে রান্না করে দিচ্ছে, চা করে দিচ্ছে, ডিম ভেজে দিচ্ছে। ও শিশু মন ভাবছে মাকে কী দেওয়া যায়। আর আমিও ওকে একটার পর একটা অর্ডার করছি, ও যেন আমার সুইগি, যে এটা অর্ডার করলেও চলে আসছে, ওটা অর্ডার করলে চলে আসছে। তো ও রান্না করছে আজকে পাউডার দিয়ে, পাউডার দিয়ে ডিম ভেজে প্রথমে দিল, তারপর এক কাপ চা এনে আমাকে দিয়ে দিল। আর আজকে ওয়েদারটা এতটাই ম্যাজমেজে, কিছুই ভালো লাগছে না। জামা কাপড় শুকায়নি, সারা বাড়িটা যেন একটা ড্যাম হয়ে গেছে, ভেজা গন্ধ, আর রাস্তাঘাটের অবস্থাও তেমন। কিন্তু সত্যিই খুব খারাপ লাগছে, যারা রেল লাইনের ধারে থাকেন বা রাস্তাতে থাকেন তাদের অবস্থা সত্যিই খুব শোচনীয়। তাড়াতাড়ি বৃষ্টি বাড়ি চলে যাক, সব কিছু আবার জনজীবন সাধারণ অবস্থায় ফিরে আসুক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আগামী একটা ভিডিওতে আবার দেখা হবে। একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।